হ্যালো বন্ধুরা, আপনাদের কি যেমন বেলি ফুল গাছে একবার ফুল হয়ে যাওয়ার পরে আর ফুল আসছে না, কড়ি আসছে না, তাহলে আপনারা এই কাজটি করুন। একবার এক চামচ দেবেন, দেখবেন আপনারা একদম মানে এইভাবে কাছে কুড়ি আসবে, ফুল হবে। দেখুন আমার গাছগুলোতে শুধু এক চামচ করে দেবেন, বাজিমাত এক চামচে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমার এই ফুলগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে বা গাছগুলো যদি দেখে ভালো লাগে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলতে একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে আমার পাশে থাকবেন। আমি যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পরের নোটিফিকেশান পৌঁছিয়ে দেয়। সবার প্রথমে বলছি, বেলি ফুল গাছের এরকম গাছের গোড়াগুলোকে দেখুন আমার কেমন পরিষ্কার। এইভাবে সব গাছগুলোকে পরিষ্কার, গোড়াগুলো পরিষ্কার রাখবেন, কারণ বেলি ফুল গাছ যে কোনো গাছের গোড়াতে যদি আগাছা থাকে, যা খাদ্য খাবার দেবেন সেইগুলো তাহলে সেই গাছেই খেয়ে নেয়। এবার বলছি, গাছে শুধু এক চামচ দেবেন, দিয়ে একদম গাছ মানে বাজিমাত। আপনারা অন্তত সেই চামচ খাবারটা দেবেন, প্রতি সপ্তাহে একবার করে দেবেন। দিলে পরে দেখবেন একদম আপনারা অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত একটানা ফুল পেয়ে যাবেন। দিয়ে এবার আমি বলছি, গাছের গোড়াটাকে ভালো করে মাটিটাকে একটুখানি আলগা আলগা করে নেবেন, নিয়ে আর এই বেলি ফুল গাছ একদম মানে সানলাইট এত পছন্দ করে যে সকাল মানে তিন চার ঘন্টা তো অন্তত একদম কড়া রোদ্রে রাখবেন। আর গোড়ার গাছের ডালগুলোকে কেটে দেবেন, দিয়ে আবার সেই ডালগুলোকে বসিয়ে দেবেন, আবার আপনাদের গাছ হয়ে যাবে। এই দেখুন আমার ডাল বসিয়ে বসিয়ে সেই গাছগুলো দিয়ে আবার কেমন গাছ হয়ে গেছে। ঠিক এইভাবে। এবার আমি বলছি আপনারা কি করবেন, গাছকে দুইভাবে একই জিনিস দিয়ে দুইভাবে ট্রিটমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে অতিরিক্ত ফুল আর কুড়ি আসবে। আর গাছের যদি কখনোই দেখেন যে গাছে ফুল ফুটে গেছে, বেলি ফুল ফোটার মানে দুই তিন দিন বাদেই গাছের সেই ফুলগুলো গাছে শুকিয়ে যায়। আমি আমার গা ফুল আর শুকায় না, কারণ আমি তুলে নিয়ে পুজোয় দিই। এবার যাদের শুকিয়ে যায় তারা কি করবেন, সাথে সাথে গাছের ডালটাকে কেটে দেবেন, তা নাহলে তার থেকে কী হয়, ফাঙ্গিসাইড গাছে ছড়িয়ে যায়। এবার একটা মিক্স খাবার তৈরি করবেন। সেই মিক্স খাবারটা তৈরি করবেন কি, ওই কলার খোসা শুকিয়ে নেবেন, নিয়ে ছোটো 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 করে কেটে নেন বা ছিঁড়ে নেন, যাই হোক, আর চা পাতা দিয়ে মিক্সড করে ওই দশ দিন বারো দিন বাদে বাদে গাছের গোড়ায় এক চামচ করে দিয়ে দেবেন। এই হলো। আর এক চামচে বাজিমাত মানে যেটা আপনাদের বলছিলাম, সেটা হলো ফিটকারি গুঁড়ো করে গাছের গোড়াটাকে আলগা করে নিয়ে, মানে গোড়ায় দেবেন না, ঠিক টবের চারিপাশ দিয়ে মাটিতে দিয়ে দেবেন, দিয়ে নে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। একদম মানে এত সুন্দর কাজ দেবে গাছ, এত সতেজ, এত কুড়ি আসবে, সে মানে ধারণার বাইরে, চিন্তা করা যাবে না। আর এই মানে ট্রিটমেন্টটা আপনারা জুঁই ফুল, তারপরে কুন্দ ফুল, তারপরে বেলি ফুল, সব এই ধরনের গাছের জন্য আপনার প্রত্যেকটা গাছে করতে পারবেন। আর ওই জিনিসটাই, ওই ফিটকারিটাকে কী করবেন, ফিটকারিটাকে ভালো করে মানে জলে গুলে নিয়ে তার মধ্যে তিন চার চামচ তিন চার চামচ লেবুর রস দেবেন, দিয়ে প্রত্যেকটা গাছের মানে স্প্রে করে দেবেন। শুধু ফিটকারি হলো বেলি ফুল গাছের জন্য ভালো আদর্শ ঔষধ, আর কোনো কিচ্ছু না। ফিটকারি, তাহলে আমি কি বললাম, ফিটকারিটা সপ্তাহে একদিন মানে গুঁড়ো করে নিয়ে একদম মানে এক হাফ চামচ করে এক একটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। মাটিটা ভালো করে খুশে নিয়ে মানে আলগা করে নিয়ে তার দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। আর ফিট আর এক চামচ করে প্রত্যেক দশ দিন বাদে বাদে গাছের গোড়ায় দেবেন। কলার খোসা শুকিয়ে নিয়ে তার মধ্যে চায়ের ছিবড়ে দিয়ে চা দিয়ে চা পাতা দিয়ে মিক্সড করে গাছের গোড়ায় দেবেন। আর কি করবেন, ফিটকারির মধ্যে লেবুর রস দিয়ে ভালো করে গাছে গায়ে স্প্রে করে দেবেন, আর যে কোনো লেবুর রস। এবার সেইটা আবার কি করবেন, ওই যে স্প্রে করছেন দিয়ে আবার ওইটা যদি গাছের গোড়ায় দেন তাহলে গাছ আরও সুন্দর ভালো উপকার পাবেন। এই হলো আজকে আমার ভিডিও। ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা দেখুন আমার গাছে কত কুড়ি রয়েছে। এই একদম এই গাছগুলো আপনারা করুন, করলে একদম আপনারা অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আপনারা ফুল পাবেন। দেখুন, এই ছিল আমার ভিডিও। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করবো।